আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা iuddokta র সাথে নতুনভাবে জার্নি শুরু করতে চান একজন উদ্যোক্তা হিসেবে, তাদের জন্যই আজকের ভিডিওটা। যারা বেকার রয়েছেন অথবা যারা চাচ্ছেন নতুনভাবে রিসেলিং ব্যবসা করবেন, তারা ফুল ভিডিওটা না টেনে দেখবেন। আজকে আপনাদেরকে ডিটেলস বলবো কিভাবে আপনি খুব সহজেই আইউদ্যোক্তায় রেজিস্ট্রেশন করতে পারবেন, সেখানে বিজনেস শুরু করতে পারবেন, প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন, সবকিছু থাকবে এই এক ভিডিওর মাঝে। সো চলুন জেনে নেওয়া যাক প্রথমেই যে কিভাবে আপনি আইউদ্যোক্তার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারেন। প্রথমত iuddokta অ্যাপটি আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে সেটা ওপেন করবেন এবং সেখানে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য প্রয়োজন হবে আপনার নাম, অ্যাড্রেস, এছাড়া আপনার কিছু ডিটেলস, ইমেল আইডি। এরপর যখন আপনি রেজিস্ট্রেশন করবেন তখন আমাদের কাছে একটা নোটিফিকেশন আসবে এবং আমাদের রেজিস্ট্রেশন ফি হচ্ছে মাত্র 1000 টাকা। যখন আপনি রেজিস্ট্রেশন ফিটা পেমেন্ট করে দিবেন, রেজিস্ট্রেশন করার সাথে সাথে আমাদের এখান থেকে কিন্তু আপনাকে কল করা হবে। কল করার পরে আপনি আমাদেরকে কিছু ডিটেলস দিবেন, যেমন আপনার পাসপোর্ট সাইজের ছবি, আপনার এনআইডির কপি অথবা আপনার পাসপোর্টের কপি। এরপরে কিন্তু আপনার রেজিস্ট্রেশনটা একদম অ্যাপ্রুভ করে দেওয়া হবে। অ্যাপ্রুভ করার পরে কিন্তু আপনি আমাদের অ্যাপের মধ্যে ঢুকতে পারবেন। অ্যাপের মধ্যে ঢোকার পরে সেখানে কিন্তু আমাদের প্রোডাক্টস এর পিকচার্স দেখতে পারবেন, সাথে দেখতে পারবেন হোলসেল প্রাইস এবং রিটেল প্রাইস, যেটার মাধ্যমে আপনি একটা ধারণা নিয়ে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আমাদের এখান থেকে পিকচার্স নিয়ে কিন্তু আপনি আপলোড করতে পারবেন এবং এই ধারণা অনুযায়ী একটা প্রাইস ডিসাইড করে দিতে পারবেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী 400+ প্রোডাক্ট থেকে বাছাই করে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে প্রোডাক্টের মার্কেটিং করার পরে সেখান থেকে যখন অর্ডার আসবে, যখনই আপনি একটি অর্ডার পাবেন, অর্ডারটা কিন্তু আপনি ডিরেক্ট আইউদ্যোক্তায় প্লেস করবেন। এরপরে আমাদের এখান থেকে কিন্তু আপনার কোম্পানির নাম অথবা আপনার পেজের নাম অনুযায়ী একটা মেমো তৈরি করা হবে। এরপরে প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে কাঙ্ক্ষিত কাস্টমারের কাছে। কাস্টমার যখন পেমেন্ট করবে, পেমেন্ট থেকে প্রোডাক্টের হোলসেল এবং প্যাকেজিং চার্জ কাটার পরে আপনার যে লভ্যাংশটা থাকবে সেটা কিন্তু অটোমেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। এছাড়াও আপনার যখনই টাকার প্রয়োজন হবে আপনি কিন্তু মানি রিকোয়েস্ট পাঠাতে পারবেন এবং সাথে সাথে কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্ট, রকেট, নগদ, বিকাশ এগুলোর মাধ্যমে কিন্তু টাকাটা নিতে পারছেন। আমাদের কাছে রয়েছে 400+ বিভিন্ন ধরনের চায়না ইম্পোর্টেড পণ্য, যেখান থেকে আপনি বাছাই করে যে কোনো পণ্য নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন। আপনার জন্য রয়েছে আমাদের কাছে বিভিন্ন ধরনের ট্রেন্ডি প্রোডাক্ট, যেমন beauty items, gadgets items, health care items, kitchen items, এছাড়াও রয়েছে আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেখান থেকে আপনি চুজ করে কিন্তু যে কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এবং রিসেলিং বিজনেসটাকে iuddokta নতুন পর্যায়ে নিয়ে গিয়েছে অত্যন্ত সহজভাবে এই বিজনেসটা স্টার্ট করার কারণে। আপনি কিন্তু রিসেলিং করতে পারেন আপনার কাজের পাশাপাশিও। যদি আপনি একজন জব হোল্ডার হন অথবা আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি একজন গৃহিণী হয়ে থাকেন, আপনি কিন্তু আপনার কাজের পাশাপাশি আপনার যে বাড়তি সময়টা থাকবে সেই সময়টা আপনি iuddokta অ্যাপে ব্যয় করে আপনার মেধা খাটিয়ে আপনি কিন্তু একজন সফল উদ্যোক্তা হতে পারেন এবং আপনি একটা ভালো প্রফিট কিন্তু মান্থলি ইনকাম করতে পারবেন। শুধু তাই নয়, যারা প্রবাসে রয়েছেন তারাও কিন্তু দেশের বাইরে বসেও আপনার কাজের পাশাপাশি আয়ুদ্যোক্তায় সময় ব্যয় করে আপনি কিন্তু একটা সাইড বিজনেস স্টার্ট করতে পারেন। এছাড়া আপনাকে আয়ুদ্যোক্তার মাধ্যমে বিজনেস করার জন্য ল্যাপটপ অথবা কোনো পিসির প্রয়োজন হবে না। শুধু তাই নয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অথবা দেশের বাইরে বসেও কিন্তু আপনি আয়ুদ্যোক্তার মাধ্যমে বিজনেস পরিচালনা করতে পারবেন, শুধুমাত্র আপনার একটা স্মার্টফোন থাকলে এবং সেখানে ইন্টারনেট কানেকশন থাকলে। যারা বেকার রয়েছেন, বিভিন্ন জায়গায় জবে ট্রাই করেও হয়তো আপনার জব হয়নি, তাদের জন্য আমি বলবো আপনি কিন্তু আয়ুদ্যোক্তার মাধ্যমে বিজনেস শুরু করে একজন সফল উদ্যোক্তা হতে পারেন। আপনার কাঙ্ক্ষিত সময় নষ্ট না করে আজই আয়ুদ্যোক্তায় যুক্ত হন, আজই রেজিস্ট্রেশন করুন এবং আয়ুদ্যোক্তার সাথে যুক্ত হয়ে হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা। যারা নতুন উদ্যোক্তা এবং আপনারা চাচ্ছেন ট্রেন্ডি, ভাইরাল বিভিন্ন ইম্পোর্টেড পণ্য নিয়ে বিজনেস করবেন, তারা কিন্তু আয়ুদ্যোক্তায় যুক্ত হয়ে যেতে পারেন। এছাড়া iuddokta বিজনেস করার জন্য আপনার আলাদা করে প্রোডাক্ট রাখার জন্য কোনো স্টোরেজ প্রয়োজন নেই অথবা স্টোর রাখারও প্রয়োজন নেই, কারণ আপনারা আমাদের মাধ্যমে কিন্তু রিসেলিং করতে পারছেন এবং হয়ে উঠতে পারছেন একজন সফল উদ্যোক্তা। শুধুমাত্র আয়ুদ্যোক্তার মাধ্যমে কিন্তু আপনি অনলাইন এবং বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে রিসেলিং করতে পারবেন। তাই দেরি না করে আজই যুক্ত হন আয়ুদ্যোক্তার সাথে। আরো বিস্তারিত জানতে সরাসরি চলে আসুন আমাদের অফিস অ্যাড্রেসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।